এদিকে কিন্তু আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো এখন কিন্তু আমি জল দিয়ে দেব।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আশা করছি কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে, খুব ভালো লাগবে। তো সকাল সকালই দেখো আমি কিন্তু চলে যাচ্ছিলাম আমার ছেলেকে স্কুল থেকে আনতে। ছেলেকে আনতে যাচ্ছি, তাই জন্য গাড়িতে উঠে গেছি। এখান থেকে তো বেশ অনেকটা দূরেই, তাই জন্য কিন্তু গাড়িতেই যায় আর গাড়িতেই কিন্তু আসার সময় আসি। তাই সেই মতোই কিন্তু স্কুলে দেখো পৌঁছেও গেছি। দেখো সব গার্জেনরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এখনও কিন্তু বাচ্চাদের ছুটি হয়নি। তো দেখো এখন কিন্তু বাচ্চাদের ছুটি হয়ে গেছে, ওখানে খাওয়া দাওয়ার লাইন। আর এদিকে দেখো বাচ্চারা এসে গেছে, আর এদিকে অর্ক কিন্তু একা একা দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমি বলছিলাম যে এদিকে তাকা, তাই ও তাকিয়েছিল। আবার কিন্তু আমরা দুজন গাড়িতে উঠে গেছি বাড়িতে আসবো বলে। তো অর্ককে বলছিলাম একটু হাসো, অর্ক তো বলছে টাটা, আমি টাটা দিচ্ছি। তো অর্ক একটু টাটা দিয়ে দিল তোমাদেরকে। তো রাস্তাটা পুরো ফাঁকাই আছে। দেখো আমরা কিন্তু এখন তাড়াতাড়ি করে বাড়িতে যাচ্ছি। বাড়িতে কিন্তু রান্না করতে হবে আজকে, একটু দেরি করেই রান্না করব। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে একটু দেরিতেই আজকে হাটে যাবে। আজকের মালপত্র কিন্তু বেশ কিছু নেই, তাই জন্যে কিন্তু কটা ফল কিনে আনবে, তাই জন্যে কিন্তু। আর এদিকে দেখো আমি আর অর্ক মিলে কিন্তু এখনও গাড়িতেই রয়েছে। দেখো বন্ধুরা কতটা রাস্তা এখনও যেতে হচ্ছে আমাদেরকে। তো প্রায় কিন্তু আমরা বাড়িতেও চলে এসেছি। আর এদিকে কিন্তু আমাদের গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে কিন্তু এখন যাচ্ছিলাম। তো অর্ককে বলছিলাম যে বাড়িতে গিয়ে খেলা করবে, বলছে হ্যাঁ।
অর্ককে স্কুল থেকে নিয়ে এসে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। এখন কিন্তু কড়াই তেল দিয়ে দিচ্ছি, কারণ আজকে কিন্তু মাছ রান্না করব, তাই জন্যে কিন্তু কড়াই তেল দিয়ে ভালোভাবে কিন্তু তেলটা কড়ার চারিপাশে কিন্তু দিয়ে দিচ্ছিলাম। এখন কিন্তু তেলটা গরম হবে, তারপরে কিন্তু মাছটা ভেজে নেব। তো আজকে নিয়েছিলাম খয়রা ইলিশ মাছ। তো মাছটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু মাছগুলোয় নুন হলুদ মাখাবো। তো চলো রান্নাটা। এদিকে কিন্তু মাছগুলোয় নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি মাছগুলো ভেজে নেবো। আর এদিকে দেখো তেলও গরম হয়ে গেছে।
তো চলো মাছগুলো ভাজা হয়ে যাক। এদিকে মাছগুলো কিন্তু লাল লাল ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু মাছের ঝাল করব। এই যে এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কুচি, আর এদিকে কিন্তু টমেটো কুচি করে নিয়েছি, আর এদিকে কিন্তু আদা রসুন পিষে নিয়েছি, আর এদিকে কিন্তু সর্ষে বাটা। তো এই সর্ষে বাটা দিয়ে ঝাল করবো মাছের। তো চলো মাছটা ভেজে নিই, তারপরে কিন্তু ঝালটা করে নেব। এদিকে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যা তেল ছিল সেই তেলের মধ্যেই কিন্তু এখন পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে লাল লাল করে, তারপরে কিন্তু এক এক করে সমস্ত জিনিস মশলাপাতি দিয়ে দেব। তো এদিকে কিন্তু পেঁয়াজটা চলো লাল লাল করে ভাজা হয়ে যাক। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি এতে আদা রসুন দিয়ে দেব। তো আদা রসুন দিয়ে দিয়েছি। এখন কিন্তু আদা রসুনটা ভালোভাবে একটু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। এখন কিন্তু হলুদ দিয়ে দেব। এদিকে কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু দিয়ে দেব। একটু ঝাল ঝাল করব, কেননা একটু মাছের ঝাল হচ্ছে তো তাই জন্য। আর এদিকে কিন্তু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু নুন দিয়ে দিলাম। এখন ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। সর্ষে বাটাটা এই যে বেশ বেটেছিলাম, এই যে সর্ষে বাটাটা কিন্তু এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এদিকে কিন্তু টমেটোগুলো দিয়ে দিলাম আর ধনে পাতাগুলোও দিয়ে দিলাম।
তো ভালোভাবে কষে কিন্তু হালকা করে একটু জল দিয়ে দেব। এদিকে ভালোভাবে কিন্তু কষে নিয়ে কিন্তু এদিকে কিন্তু জল দিয়ে দিচ্ছিলাম। এই মশলা করার এই জলটা সামান্য জল দিয়ে দিলাম। এই জলটা ভালোভাবে ফুটিয়ে কিন্তু ভালোভাবে কষে নেব। তো চলো, এদিকে কিন্তু আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো এখন কিন্তু আমি জল দিয়ে দেব। আর একটু হালকা করে জল দিয়ে দেব। তো আর বেশি জল দেব না। তো চলো, এখন কিন্তু এটা ফুটে গেলে তারপরে কিন্তু মাছগুলো, ভাজা মাছগুলো আমি দিয়ে দেব। তো ভাজা মাছগুলো এই যে, আর এদিকে কিন্তু অল্প ধনেপাতা রেখে দিয়েছিলাম, লাস্টে কিন্তু ধনেপাতাগুলো ছড়িয়ে দেব, খুব সুন্দর লাগবে। তো চলো এটা ফুটে যাক, তারপরে মাছগুলো দিয়ে দেব। এদিকে কিন্তু ফুটে গেছে, এখন কিন্তু মাছগুলো দিয়ে দেব। এখন কিন্তু এক এক করে ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালোভাবে কিন্তু এখন মাছগুলো একটু ফুটবে, তারপরে কিন্তু ধনেপাতাগুলো ছড়িয়ে দিয়ে লাবিয়ে দেব। এখন কিন্তু আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু দেখো মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু ঝোলের সঙ্গে মিশে গেছে। এখন কিন্তু আমি লাবিয়ে নেব। তো আর বেশি কিন্তু ঝোলটা ফোটাবো না। এখন কিন্তু আমি রাখা ধনেপাতাগুলো কিন্তু দিয়ে দেব। তো ধনেপাতাগুলো দিয়ে দিলাম। তো চলো, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
এদিকে কিন্তু আমার মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবে। আবার পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় এই কামনাই করি। তো সবাইকে টাটা।